এই চম্পা। হ্যাঁ দিদিমণি। এই টেবিলের তলাগুলো ঢুকে ভালো করে মুছবি কিন্তু, কোনো যেন নোংরা না থাকে, বুঝেছিস? হ্যাঁ হ্যাঁ, আমি একদম টেবিলের তলায় ঢুকেই মুছছি। কে মুছবে টেবিলের তলায়? এতখানি কে করবে? হুম? মুছছি তো টেবিলের তলাটা। বাবা ঝাঁক করে বাসন মেজে দেই দিনি। এতগুলো জামা কাপড় শুধু জল ধোয়া করে দেবো। হুম। দিদিমণি, আমি আচার মেরে মেরেই জামা কাপড় কাচ্ছি, দেখুন। দিদিমণি, বলছিলাম কালকে যদি ছুটিটা পাওয়া যেত।